দেখেছ ওকে হ্যাপি লাইফ হ্যাপি লাইফ আপনাদের যুক্ত করা হয়েছে আমি ধন্যবাদ ভাই আমাকে যুক্ত করার জন্য আমি আসলে অনেক দিন ধরে আপনাদের লাইভ দেখি ভালো লাগে আমার অনেক তো আসিফ ভাই আমি একটা জিনিস জানাতে চাই আমি আজকে আপনাদের ওয়েবসাইটে ঢুকতে চাইছিলাম কিন্তু ওখানে দেখতেছি আর কি আমি ব্যাক দেখলাম ইনসপেক্ট করে ওই ওয়ার্ডপ্রেসের এপিআইগুলো তেমন একটু প্রবলেম হচ্ছে ডেটা লোড হচ্ছে না কি তো এটা ডেটা লোড হবে না এই জিনিসটা আমি বুঝতে পারছি না আপনি আপনাকে আমি দেখাচ্ছি তাহলে এটা তো খুব সুন্দর তো আমি দেখতে পাচ্ছি আমি অনেকগুলা ব্রাউজার দিয়ে চেক করেছি এবং এই জিনিসটা আমি বুঝতে পারছি না কয়েকজন বলছেন যে নাকি দেখতে পাচ্ছেন না এই যে এখানে মানে ফ্রন্টে যে ইমেজ গুলো আসতেছে একদম ফ্রন্ট সেকশনে এগুলা কিন্তু লোড হচ্ছে না আমি যখন ইনসপেক্ট করলাম তখন দেখতেছি ওখানে ওই যে নেক্সট জেএস এর মধ্যে আপনার এরো গুলা দেখাচ্ছিল আর কি যে সে ওয়ার্ডপ্রেসের এপিআইটা ইউজ করছে মনে হয় নেক্সট জেএস এ ওটা মানে লোড হচ্ছে না ঠিকঠাক মতো ওটা লোড হচ্ছে না আচ্ছা ঠিক আছে এগুলা কি লোড হচ্ছে এই নিচের গুলা না মানে ফ্রন্ট সেকশনের এটা লোড হচ্ছে না জাস্ট সাইড বারের আছে ওগুলা লোড হচ্ছে আপনি কি ক্যাশ ক্লিয়ার করে তারপর আবার ট্রাই করছেন আমি হচ্ছে প্রাইভেট মোডে ব্রাউজ করছি আর কি সো ওখানে তো ক্যাশ থাকার কথা না আমি ইনকগনিটোতে ঢুকছি আচ্ছা ঠিক আছে তাহলে আমাকে একটু ইনভেস্টিগেট করতে দেন

সাধারণ হ্যাঁ কিছু একটা অংশ দিছিল তখন মানে আর্কাইভ থেকে যে সামহয়ার ইন ব্লগ বা এরকম কথা আপনি হয়তো লিখেলে করতেন তখন হ্যাঁ তো তখন আসলে আমি জিনিসগুলো ওভাবে বুঝতে পারি না যেহেতু তখন আমার বয়স কম ছিল আমি জিনিসগুলোকে অভাবে বুঝোটার ওই বয়সটা আমার ছিল না বাট আমার কাছে আসলে এই ধর্ম বিষয় নিয়ে যে প্রবলেমটা শুরু হয় সর্বপ্রথম সেটা আছে নামাজ নিয়ে আমি যখন নামাজ নিয়ে জানতে গেলাম যে আমি প্রতিদিন এই নামাজের পিছনে অনেক সময় ইনভেস্ট করি আমি মাদ্রাসায় পড়ছি তো এতে নামাজের কথা কোরআনে উল্লেখ নাই অথচ যদি আমি হাদিস পড়ি যে মিফতাহুল জান্নাত চলা মানে নামাজ হচ্ছে বেহস্তের চাবি এখন এরকম ইম্পর্ট্যান্ট একটা ইবাদাত যেটা নিয়ে কোরআনের কোথাও কোনো কিছু মানে স্পষ্ট নাই শুধু বলছে সালাত কায়েম করো কিন্তু এটা নিয়ে কিভাবে আদায় করবে কিভাবে কি করবে অথচ বলা হচ্ছে এটা ছাড়া মানে জান্নাতে যাওয়া সম্ভব না এরকম অনেক কিছু বলে মাওলানারা তো ওখান থেকে আসলে শুরু তখন মানে আমি বিভিন্ন যারা এই যে একটু ইসলামের বাইরে গিয়ে যারা মাওলানাদের মতো না একটু মানে অ্যানালাইসিস করে কথা বলে যেমন অনেকে এই যে বাংলাদেশের আমি দেখি কয়েকজন একজন হচ্ছে সজল রোশন তারপর আরেকজন ওই যে মুরাদ্দিন আমজাদ ওদের ভিডিও গুলা দেখি তো ওদের ভিডিও দেখার পর আমার প্রথমে মনে হলো যে মনে হয় হাদিসের মধ্যে অনেক গোজামিল আছে যে যে হাদিস মনে হয় আমি আমি বিলিভ না চলবে শুধুমাত্র কোরআনের উপর আমার অটল থাকলে মনে হয় আমি ভালো মুসলিম হতে পারবো এরকম একটা আমার মানে তখন থিঙ্কিং ছিল আর কি কিন্তু পরবর্তীতে এই যে ইমরান বিন বাসির ভাইয়ের যখন আমি ভিডিও দেখতেছি বা আমি আসাদ নুর ভাইকে আমি অনেক আগে থেকে চিনি যদি ফারাজ ভাইকে আমি খুব রিসেন্টলি জানতেছি ওনার সম্পর্কে আপনার ভিডিওতে দেখি আর কি তো মুফতি মাসুদ আমি আগে থেকে দেখতাম ওনার ভিডিও তো তখন মানে আমার কোরআনের যেমন সোরা তাওবার আয়াতগুলো যখন পড়ি এজ এ হিউম্যান মানে আমি একজন মানুষ হিসেবে যেহেতু আমি একটা সোসাইটিতে বসবাস করি তা আমার এই জিনিসগুলা কিন্তু খুবই মানে আমাকে হিট করতেছিল যা আসলে সৃষ্টিকর্তা কিভাবে এরকম কথাগুলো বলতে পারে অথচ আমি এর আগে মোটামুটি স্ট্যান্ডার্ড দূরে ছিলাম যে সুরা কাফিরনের যে বক্তব্য যে যে যা যার ধর্ম পালন করবে ওরকম একটা কনসেপ্ট নিয়ে কি আমি এতদিন ছিলাম যে আমি আমার ধর্ম পালন করে অন্যজন অন্যজনের ধর্ম পালন করবে কিন্তু তখনও আমার মাথায় যে চোরা মাদানি চোড়া মাকি চোড়া এই বিষয়গুলো আমার মাথায় ছিল না যে ইসলাম কখন থেকে আসলে ডমিনেট করা শুরু করতেছে যে মাকিসূরা যখন তাদের দলবল কম ছিল তখন তারা খুবই নমনীয় ছিল যখন মাদানি সুরা মানে যখন মদিনায় হিজরত করলো মাদানি সুরাতে এই যে সুরা তাওবাতে যে ধরনের হমকি দমকি বা কাপের পাইলে মারার জন্য কথাগুলো বলতেছে এগুলো দেখার পর আসলে আমি এটাই অনেস্ট আমার মানে আমি এখন অন্য একটা জগতে চলে গেছে বলে আমার মনে হচ্ছে কারণ আমিও একটা সোসাইটিতে বসবাস করি আমার সন্তান আছে কেমন লাগছে এই জিনিসটা জানতে পেরে যে এত বছর আপনার সাথে একটা হয়েছে এই জিনিসটা জানতে পেরে আপনার আমি তো আমার ওয়াইফ কে স্টিল এখনো বলি যে দেখো আমার জীবন থেকে অনেক সুন্দর মুহূর্ত চলে গেছে যেমন আমি সাত বছর মাদ্রাসায় পড়লেয়া করি আমি কিন্তু এগুলার জন্য খুব আফসোস করি এখন তো মানে খুব খারাপ লাগে আরকি যে আমরা আসলে আমরা মানুষরা কত নির্ভর হয়ে থাকি যে এত কিছু জানার জন্য এত কিছু থাকার আমরা মানে মানে যে কি তো রেগুলার আছে আমি অবশ্যই খুব একটা ওয়াস্ট সেগুলা খুব একটা পছন্দ করতাম না ইভেন আমার এক আমার মসজিদে গত করোনার সময় দেখলাম আর কি এক খতিব সাহেব উনি যে আমার পাশে একটা বুদ্ধিস পাড়া আছে তো এই সব মানে ওদেরকে নিয়ে খুব ওয়াজে শুক্রবার মসজিদে ওয়াজে খারাপ খারাপ কথা বলে খ্রিস্টান কাফির মশ্রিক এইসব কথাবার্তা বলে বলে ওনার পিছনে আমি নামাজ পড়া ছেড়ে দিয়েছিলাম কারণ আমি একজন মানুষ হিসাবে আমার এই জিনিসগুলো খুব খারাপ লাগতো সে তারা একদিকে বলে যে না অন্য ধর্মের কাউকে আল্লাহ তালা কোরআনে বলছেন যে অন্য ধর্মের কাউকে যদি গালি দাও তাহলে অজ্ঞতা বসত সেও তোমাকে তোমার সৃষ্টিকর্তাকে নিয়ে তোমার প্রভু নিয়ে গালি দিবে অথচ সূরা ত্বাবারের এই আয়াতগুলো আমি কোনোভাবে মিলাইতে পারতেছিলাম না আরকি তো বিগত এক মাস ধরে মনে হয় আমি যখনই সময় পাই তখনই আপনাদের ভিডিওগুলো দেখি তারপর ফাইনালি আজকে ডিসিশন নিলাম যে না আজকে একটু ভায়াদের সাথে কথা বলি দেখে আসলে আমার সত্যি কথা বলতে আপনাদের সামনে কথা বলতে খুবই আনহিসে লাগতেছে কারণ ওই সাহস বা সবকিছু মিলিয়ে আরকে কবি মানে নার্ভাস ফিল করতেছিলাম তো ফাইনালে আমাকে যুক্ত করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের এবং এ সবচেয়ে বেশি কৃতামি এই কারণে যে আপনাদের জন্য হয়তো আমার বাকি জীবনটা আমি একটা সুন্দর পৃথিবী দেখতে পাবো বা দেখতে পাচ্ছি এটাই আর কি এই থ্যাঙ্কস বলার কোনো দরকার নেই হ্যাপি লাইফ ভাই বিকাশে মাত্র পঞ্চাশ টাকা পাঠিয়ে দিলেই উই আর হ্যাপি

দেখেন আপনারও রিয়েলাইজেশন আসছে আমারও রিয়েলাইজেশন আসছে আমিও কিন্তু পারতাম ধরেন রিয়েলাইজেশন আসে ভালো হয়েছে যে দুনিয়া মারা খাক আমি আমার মতো থাকি আমি পারতাম এই কাজটা করতে করলে হয়তো আমার কেরিয়ার জন্য একটু ভালো হইতো বাট তারপরও আমি চুজ করছি এটা যে আমার নৈতিক দায়িত্ব থেকে কিছু একটা দায়িত্ব পরে যে আমি এটা নিয়ে কথা বলবো তো আপনিও যদি এরকমটা কিছু ফিল করে থাকেন আপনিও কিছু লেখা লেখি কিছু কন্টেন্ট নিজের মতো নিজে নিজে একটু থিঙ্ক করে যে এটা আমি ভালো করতে পারবো সে এটা সম্পর্কে একটু কাজ করি এভাবে একটু ফিগার আউট করে আপনিও এটা নিয়ে কিছু কাজ করতে পারেন যদি আপনি ইন্টারেস্টেড হন হ্যাঁ হ্যাঁ কারণ আমার বর্তমান প্রেক্ষাপট যেটা আমি মানে যে ধরনের সোসাইটিতে এখন বসবাস করি এটা কবি বিরূপ পারকে আমার জন্য সো যদি কখনো বাইরে টাইরে যাই বা ফ্যামিলি সব মাইগ্রেট করা পসিবল হয় তখন হয়তো সম্ভব আদারওয়াইজ আমাকে ব্যাক স্টেজে থেকে যেটুক করা যায় মানুষের জন্য ওটুক করতে পারবো আমি এটা অবশ্যই বিলিভ করি যে অনেকেই এসে বলে দেখি ভাইয়াকে যে এই যে আপনারা বিশ্বাস করেন না মানেন না হ্যাপি লাইফ ভাই এক সেকেন্ড আমি একটু আসতেছি ফারাজ ভাই আমি এক মিনিটের মধ্যে আসতেছি জি ভাই অনেকে এই ধরনের কথা বলে যে আপনারা বিশ্বাস করেন না মানেন না তো আপনারা আপনারা থাকেন আপনারা মানুষের মধ্যে মানে এগুলা নিয়ে বলতেছেন কেন সেম কথা তো আমরাও বলতে পারি যে আপনারা কেন মানুষকে বলতেছেন অন্যজন ধর্ম তাদের ধর্ম মানলো আপনাদের সমস্যা ধর্ম মানলে তাদেরকে এটা করতে হবে সেটা করতে হবে তা আপনারা যেমন বলার রাইট আছে আপনাদের যেমন রাইট আছে আমাদেরও রাইট আছে এখন মানুষ বুঝবে জানবে যেমন এটা তো ঠিক বলেনি হ্যাপি লাইফ ভাই আমাদের একটা অন্ধবিশ্বাস আছে আমরা মুমিনদের একটা অন্ধবিশ্বাস আছে আপনি তো কোনো অন্ধবিশ্বাস নেই ভাই আপনি কেন প্রচার আপনি কি জানেন না শুধুমাত্র অন্ধবিশ্বাস প্রচার করা রাইট থাকা উচিত যদি এটা যুক্তি হয় তাহলে এটা তো প্রচার করা কোনো রাইট থাকা উচিত না হ্যাপি লাইফ ভাই না না সেটাই এটা তো ওদের মানে কনসেপ্ট গুলাই এরকম আর কি না আমি দেখে মোটামুটি মানে বিভিন্ন জন আপনাদের লাইভে যে যুক্ত হয় বিভিন্ন জন বিভিন্ন ধরনের যুক্তি দেখাইতে আসে না এগুলো আমি দেখি আমার মানে মাঝে মধ্যে খুব হাসি পায় আর কি যে এরাও মানুষ মানে এরা এদেরকে কি আসলে তারাই তারাই তো বলে যে আশরাফুল মখলুকাত যে সৃষ্টির শ্রেষ্ঠ জীব আসলে সবাইকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব বলা যাবে সবাইকে নিজের নিজের জায়গা থেকে মানে জানার বোঝার তো ক্ষমতা প্রত্যেক মানুষের আছে ভাই বোন সে যদি একটু চেষ্টা করে বা মিনিমাম একদম বাংলা পড়ার মতো যদি কারো ক্যাপাবিলিটি থাকে সেও তো অনেক কিছু জানার সুযোগ আছে কিন্তু সে হুট করে ওই যে রেফারেন্স দিবে হুজুর এটা বলছে জীবনটাই পুরো হুজুরের উপর জীবন যৌবন সব দিয়ে দিছে যে হুজুর যা বলে তা মানে বাসায় গিয়ে ইভেন হুজুরের কথা শুনে স্ত্রীকে যে হাত মোজা পা মোজা সবগুলো পড়াবে এটাও হুজুরের উপর দিছে আমার তো মাঝে মধ্যে এটা মনে হয় যে কোনোদিন যদি হুজুর এসে বলে যে আল্লাহ তালা এই যে এই যারা বায়ের থয় আর কি পীরের বায়ের থয় যে তাদের স্ত্রীদের কেউ যে হুজুরের জন্য হালাল করছে এটা বললে তারা ওটা দিয়ে দিত রাজি হবে আর কি যে সেদিন একজন আপনি গালি দিচ্ছেন আমি শুনছিলাম মানে গালি দেন নাই মানে এটু বলছিলেন আর কি করা যে সেদিন একজন ডাক্তার আসছিল ডাক্তার আয়মান নাকি জানি সে বলল যে আল্লাহর হুকুম থাকলে তার মাকে দিয়ে দিত তার সমস্যা নেই তো মানে আমার এগুলা ভাবতে অবাক লাগে যে মানুষ মানে কি রকম হয় মানুষ কতটা নির্ভর হতে পারে এই বিষয়গুলো না আমি মাঝেমধ্যে চিন্তা করি সেও মানুষ আপনারাও মানুষ আমিও মানুষ মানে চিন্তার জায়গাটা তো সবার জন্য মুক্ত কিন্তু মানুষ তারপরেও কেন এইভাবে চিন্তা করে আমি আমার ভাষায় আমার একজন যে কোনো একজন ভদ্রলোক কিভাবে কি চিন্তা করতে পারে যে ধর্মের জন্য আমি আমার মাকে অন্য বিষয়ে তুলে দিলাম হ্যাঁ হ্যাঁ সেদিনও কথা কি অদ্ভুত এক উনি ওনার প্রফেশন দেখাচ্ছিল ওখানে ডক্টর আসলে আমি ভাবতেছিলাম আর কি কিভাবে সম্ভব আসলে আমার মানে ইমানের ক্ষেত্রে অনেকগুলা বিষয় আমি চিন্তা করছি যেমন আমি দেখলাম যে নবীর একটা হাদিস আছে যে ব্যক্তি দিনে সাতবার এই যে উচ্চ মানের আজোয়া খাজুর খাই তাহলে তার কোনো বিষক্রিয়া জাদু কোনো কিছুতে কাজ করবে না তাহলে নবীর কেন বিষকে মৃত্যু হলো এই জিনিসটা আমাকে আরো বেশি যে এটা কিভাবে সম্ভব অনেক খাদিসে বলা আছে এটা যে নবীর বিষ খাওয়ার কারণে ওই যে খাইবারের যুদ্ধে ওই ওদি নারীর বিষ খাওয়ার বিষ দেওয়ার কারণে অনেক অনেক যন্ত্রণায় ভুগতেছিল ছিল এটা কি সম্ভব আল্লাহ আল্লাহর মহত্ব আল্লাহর ক্ষমতা বোঝানোর জন্য কি নবীকে বিষ খাওয়াইতে হবে এই অধীন আরে দিয়ে তাহলে জিব্রাইল যদি আসে মুখে নেওয়ার পরে কেন বলতেছে এর আগে কি জিব্রাইল জ্যামে পড়ছিল কোন মানে এই জিনিসগুলো আমাকে খুব মানে ভালো আপনার তো বুঝতে মুখে ধরার আগে তো টেস্ট পাওয়া যায় না আপনি কি এতটুক মানব এতটুক মানবতা নাই আপনার মধ্যে আপনি কি এতটুক জাস্ট দিবেন না ভাই টেস্ট পায় তার কাছে ওই কি আসতে পারে না ভাই বলেন আসতে তো পারে না সেখানে আরো বড় প্রশ্ন ছিল হচ্ছে আমার রদি আল্লাহ আন হুম আন যে আমি তাদের উপর রাজি তারা আমার উপর রাজি এরকম যেটা বলে আর কি যে সাহবাই কারামদের উপর এরকম ইয়া পড়া তো সেই ক্ষেত্রে যেটা হচ্ছে ওখানে ওই ঘটনায় কিন্তু একজন সাহাবা মনে হয় অলরেডি মারা গেছিল বিষ মিশ্রিত ওই খাবার খেয়ে তাহলে ওই সাহাবার জীবনের কি কোনো মূল্য ছিল না যে আল্লাহর দিনের জন্য যুদ্ধ করতে গেল তাহলে সেই আল্লাহ জিব্রাইল আসতে দেরি করার কারণে শুধু হয়েছে আবার মৃত্যুবরণ মানে মৃত্যু হলো এগুলা কি আসলে এটাই কি ন্যায় বিচার এটা কি ন্যায়ের মাপদণ্ড এগুলা কি আসলে মুমিনরা বোঝে না আমি এসব বিষয় নিয়ে মানে খুব চিন্তা করি আর কি মানে এই জিনিসটা খুব বেশি খারাপ লাগে যে আমি আসলে অনেক কিছু চিন্তা করতে পারতেছি বা অনেক কিছু বলতে মন চায় মাঝে মাঝে কিন্তু আমার জায়গাটা এতটা সংকীর্ণ যে বাকি পরবর্তীতে তো ব্যাপারটা এইটাই হ্যাপি লাইফ ভাই যে আমাদের সাথে যে একটা স্ক্যাম হয়েছে আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যাদেরকে আমরা পছন্দ করি আমাদের অনেক সাথে অনেক খারাপ সময় আমাদের সাথে ছিল তাদেরকেও আমরা এটা মন খুলে বলতে পারি না যে ভাই আমার সাথে স্ক্যাম হয়েছে তোর সাথেও স্ক্যাম হয়েছে তুই একটু এটা একটু ইয়ে করে দেখ যাচাই করে দেখ এটাও আমরা বলতে পারি না বিকজ সেটা। তারা কখনোই ওই ভাবে জিনিসটা চিন্তাই করে না এবং জিনিসটা চিন্তা করতে তারা ইন্টারেস্টেড না তারা অন্ধবিশ্বাসের মধ্যেই হ্যাপি আছে সেটাই এগুলা আসলে কবি মানে এই যুগ যুগ ধরে মানে মানব জাতির একটা বড় বিপর্যয় ধর্মের কারণে কিন্তু মানুষ আমার আরো কিছু বিষয় যেমন আমি যখন কোরবানের ইতিহাস জানতে যাই কোরআনের আগে হচ্ছে ইনজিল কিতাব যেটা এই যে মানে খ্রিস্টানরা পড়ে আর কি তো বাইবেল বাইবেল যেটাকে বলে তো এই বাইবেলে হচ্ছে মানে ইব্রাহিমের সন্তান নিয়ে যেটা বলা আছে সেখানে নাম আছে কিন্তু কোরআনে বলা হচ্ছে ইসমাইল ওখানেও একটা মানে গোজামিল দেখতে পাই আমার কথা হচ্ছে যদি একই আসমানি কিতাব চারটা হয় তাহলে একটার থেকে আর একটার মধ্যে কিছু সিকোয়েন্স তো মেনটেন করতে হবে এটার তো একটা ধারাবাহিকতা থাকবে যে ঈশার কাছে যে কিতাব আসলো সেই কিতাব নবী মোহাম্মদের কাছে যখন আসতেছে তাহলে ওখান থেকে কিছু থেকে কিছু মডিফিকেশন আসতে পারে যদি মানে যোগ বা সমাজ পরিবর্তনের কারণে যদি ওটা হয় আর কি কিন্তু সবকিছু বাদ দিয়ে একদম সম্পূর্ণ নতুন ভাবে যে আনা নালা বা আদি আমি মানে আমি শেষ নবী আমার পরে আর কোনো নবী আসবে না এটাই শেষ মানে এভাবে করে এগুলা তো আসলে মানে চিন্তার বিষয় ভাবার বিষয় মানুষ কেন এসব জায়গায় ভুল করে বোঝার জন্য আসলে অনেক কিছু আছে তবে বর্তমানে চ্যাট জিপিটি অনেক ক্ষেত্রে হেল্প করে কি যেটা দেখি যে তথ্যগুলো খুব সহজে পাওয়া যায় যেমন কিছুক্ষণ আগে একজন বলল যে মরিস বোখাইলি যে ইসলাম গ্রহণ করছে এরকম ভাইয়ের সাথে কথা বলি নিজের এখানে একমত্রী হ্যাঁ দেখে থ্যাংক ইউ ভাই হ্যাপি লাইফ ভাই যুক্ত অসংখ্য ধন্যবাদ ভালো কেয়ার ভাই